আমার সাথে ঝগড়া করো না। Don't mess with me. Don't mess with me. আমার সাথে ঝগড়া করো না। এটা মনে নেবেন না। Don't take it to heart. Don't take it to heart. এটা মনে নেবেন না। বাজে কথা বলবে না। Don't talk nonsense. Don't talk nonsense. বাজে কথা বলবে না। আমাকে বাড়িতে ছেড়ে দাও। Drop me home. Drop me home. আমাকে বাড়িতে ছেড়ে দাও। তুমি কি ওটা আবার বলতে পারবে? Could you repeat that? Could you repeat that? তুমি কি ওটা আবার বলতে পারবে? আমি কি তোমাকে ঠিক বুঝেছি? Did I get you right? Did I get you right? আমি কি তোমাকে ঠিক বুঝেছি? আমাকে বোকা বানাবে না। Don't make fool out of me. Don't make fool out of me. আমাকে বোকা বানাবে না। আমাকে রাগাবে না। Don't make me angry. Don't make me angry. আমাকে রাগাবে না। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? How can I help you? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? তুমি কিভাবে জানো? How do you know? How do you know? তুমি কিভাবে জানো? তুমি কতদিন থাকবে? How long will you stay? How long will you stay? তুমি কতদিন থাকবে?